আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুপাত সম্পর্কে জানব। অনুপাতটা কি? অনুপাত সাধারণত 5:8 এইভাবে প্রকাশ করা হয় এবং ইস টুটাকে অনুপাত বলা হয়। 5:8 এভাবে অনুপাতকে প্রকাশ করা হয় আর এই অনুপাতটাকে স্টার দিয়ে লেখা হয়। তাহলে আজকে আমরা অঙ্কে চলে আসি। কষে দেখি 2.1-এর 1 নম্বরের অঙ্ক। কি বলেছে? 1 কিগ্রা চালের দাম 40 টাকা এবং 1 কিগ্রা ডালের দাম 100 টাকা। চাল ও ডালের অনুপাত কত? 1 কিগ্রা চালের দাম 40 টাকা, 1 কিগ্রা ডালের দাম 100 টাকা। চাল ও ডালের দামের অনুপাত, তাহলে অনুপাত কিভাবে প্রকাশ করা হয় বলেছিলাম? 40:100, এটা হবে অনুপাত। এখানে দুটোই টাকা আছে, তার জন্য কিছু করতে হবে না। 40 আর 100, এখান থেকে শূন্য শূন্য বাদ যাবে, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, তাহলে 2:5 হবে। এটা 1 নম্বর অঙ্কটা। তাহলে চাল ডালের দামের অনুপাত কত? 2:5। 2 নম্বর অঙ্কটা কি হবে? একটা ত্রিভুজ দেওয়া আছে, কোণ দেওয়া আছে 60, 50, 70 ডিগ্রি। বলা আছে BAC is to ABC is to ACB।
BAC কত আছে? 60 ডিগ্রি। ABC কত আছে? ABC 50, ACB কত আছে? 70। প্রত্যেকটা একটা করে শূন্য কাটা যাবে, তাহলে হবে 6:5:7। এটাই হলো নির্ণয় অনুপাত। 3 নম্বরটা দেখা যাক। একটি পেন্সিলের দাম 3 টাকা, একটি লজেন্সের দাম 50 পয়সা। এখন এককটা একই রকম নেই, একটা টাকা একটা পয়সা দিয়ে আছে, এই টাকাটাকে পয়সা করে নেব। 3 × 100 পয়সা, অর্থাৎ 300 পয়সা। তাহলে একটি পেন্সিল ও একটি লজেন্স দামের অনুপাত 300:50। শূন্য শূন্য কাটা যাবে, 5 একে 5, 5 6 30, তাহলে 6:1 হবে। অনুপাতটা কত হবে? 6:1। এখানে একটা টাকা ছিল, একটা পয়সা ছিল, এই জন্য আমরা যে কোনো একটাতে নিয়ে গেছি, এই টাকাটাকে পয়সা করে নিয়েছি, 300 পয়সা 50 পয়সা। তাহলে দামের অনুপাত হলো 6:1। তারপর আসি 4 নম্বর অঙ্কটা। বলেছে একটি আধুলি, আধুলি মানে 50 পয়সা, একটি 1 টাকা, 1 টাকা মানে কত? 100 পয়সা। একটি 2 টাকা, 2 টাকা মানে 200 পয়সা। সবগুলো একটা এককে নিয়ে গেছি, পয়সাতে নিয়ে গেছি, টাকাগুলোকে সব পয়সাতে একটাতে নিয়ে গেছি। তাহলে অনুপাত কত হবে? তাহলে মুদ্রার মূল্যের অনুপাত 50 পয়সা ছিল, 100 পয়সা, 200 পয়সা। একটা একটা করে শূন্য কেটে দিই, 5, 5 একে 5, 5 দুগুণে 10, 4 পাঁচা 20, 1:2:4। এটাই হলো নির্ণয় অনুপাত। আজকে এ পর্যন্তই। Thank you.